অর্থাৎ কি, গুনাহ করতে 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 কলবটা কি হয়েছে? মরিচা পড়া, জং পড়া অন্ধকার হয়ে গেছে। কথা ঠিক কিনা? এই মোকাম কি হয়েছে? অন্ধকার হয়ে গেছে। আচ্ছা, এক রাজা একটা রুম ছিল, এই রুমটা কি ছিল? অন্ধকার ছিল। অন্ধকার থাকার পরে রাজা যে পালোয়ান পালতো না, বড় বড় পালোয়ান, রাজা কইতেছে, এই পালোয়ান নাকি খালি খাইতেছ আর ঘুমাইতেছ, খবর রাখছো কিছু? তো কি হইছে? আমার ওই কোনার রুমটা অন্ধকার, তোমরা চার পালোয়ানে মিল্লা যাও, আজকে অন্ধকার দূর করবা। চার পালোয়ান তো কাম কাজ তো নাই, কি আর করবে, যাই। তো পালন চারজন গেছে, চার পালন আর তো চার লাঠি, যাইয়া অন্ধকারের বাইরান শুরু করছে। কি শুরু করছে? বাইরান শুরু করছে, মাইর দেওয়া শুরু করছে। এখন অন্ধকারের মাঝে কার বাড়ি কার মাথায় পড়ে, কার মুখে পড়ে, কার ঠ্যাঙে পড়ে, কোন তো যায় না। এরা তো ইচ্ছা মতো বাইরে পড়ে চারজনে হাঁপাই গেছে, আর এক একজনের মনে করেন নাক গেছে, মাথায় গেছে। এই রাস্তা দিয়ে একজন তরিকতপন্থী একজন লোক যাইতেছে, সুবহানাল্লাহ। তরিকতপন্থী লোক দেখতাছে যে চার পালন হাঁপাইতেছে, ঘর কিন্তু অন্ধকার অন্ধকার হচ্ছে, এটার আলো হয় না। বলতেছে, পালোয়ান কি হইছে? কয় এই ব্যাপার, রাজা তো কইছে ঘর অন্ধকার, পরিষ্কার করতে হবে, দূর করতে হবে অন্ধকার। এখন তো বাইরে তো আমরা নিজেরই মনে করেন আহত অবস্থা, এখন কি করা? পথিক বলতেছে তরিকতপন্থী লোকটা, আরে পালন রে, 2 টাকা দামের একটা মোমবাতি যদি জ্বালাইয়া দিতা, তাহলে তুই ঘরটা অন্ধকার হয়ে যেত, আলো হয়ে যেত, অন্ধকার দূর হয়ে যেত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।